নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি গুড়ের কেক। প্রথমে এই গুড়টা দিয়ে একটু জল দিয়ে জাল করে নিতে হবে, সামান্য, খুব বেশি জল দেওয়া চলবে না, সামান্য পরিমাণে। দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি প্রথমে। এরপরে এর ভিতরে আমি ঘি দিচ্ছি, হাফ কাপের চেয়েও একটু কম। এই যে, আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন, আমি টেস্টের জন্য একটু ঘি দিলাম। তেল, বাটার, তেল, সাদা তেল ব্যবহার করতে হবে, সর্ষের তেল দিলে হবে না। তো ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। 5 মিনিট ধরে এভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে 2 কাপ ময়দা মেশাবো। ময়দা চেলে নিতে হবে। 1 কাপ দিয়ে একটু মিশিয়ে নিই। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করছি, যেহেতু আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করব না, টেস্টের জন্য গুঁড়ো দুধটা দিলাম। দুধ না দিলেও চলবে, দিলে কি টেস্টটা ভালো আসবে। মানে গুড়টা জাল করে নিয়েছিলাম, সেটা অল্প অল্প করে মেশাবো, একসঙ্গে সব দেবো না, তাহলে বেশি হয়ে যেতে পারে আবার। আর একটু সামান্য গুড়ের রস লাগবে, ব্যাস। আমি পুরোটা দেবো না, এই যে এতটা বেশি হয়ে গেছে আমার, মানে যতটা লাগবে ততটা, এর বেশি দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। এই দেখুন, 10 মিনিট ধরে এরকম জোরে জোরে ঘোরাতে হবে। এরপরে এর মধ্যে আমি এই শুকনো টুটি ফুটি, একটু কাজু আর এমনি একটু বাদাম যা ছিল আমার কাছে সেগুলো ব্যবহার করলাম। আবার একটু মিশিয়ে নিলাম।
এরপরে বেকিং সোডা, বেকিং পাউডারটা দেবো। আর বেকিং পাউডারটা হাফ চামচ দিতে হবে। বেকিং সোডা সামান্য সামান্যই, হাফ চামচের চেয়েও কম, ব্যাস। তারপরে সামান্য এর উপরে জল দিতে হবে। জল দেওয়ার পরে এটাকে বেশি ফেটানো লাগবে না, আস্তে আস্তে দু চারবার ঘুরিয়ে এটা মিশিয়ে মিশিয়ে নিতে হবে। মিশে গেলে ব্যাস, আর কিছু করতে হবে না। আমি এর মধ্যে একটু এসেন্স দিচ্ছি, এটা হলো স্ট্রবেরি, আপনারা যে কোনো এসেন্স দিতে পারেন। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখুন এরকম হবে। এবার আমি কেক টিনটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে তেল ব্রাশ করতে হবে। তারপরে একটা যে কোনো কাগজ দিলেই হবে, কাগজে একটু তেল লাগিয়ে নিতে হবে। আমি ঢেলে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে এমনি একটু ঝাঁকিয়ে নিতে হবে এইভাবে ভালো করে। এদিকে আমি একটা কড়াতে নুন দিয়ে দিয়েছি। নুনটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটা স্ট্যান্ড দিতে হবে, যে একটা বাটি দিলেও চলবে। আমি এরকম স্ট্যান্ড দিয়েছি। এবার এর মধ্যে এটা বসিয়ে দিতে। এরপর ঢাকা দিয়ে 35 মিনিট রাখতে হবে। 35 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে দেখব। এই দেখুন কি সুন্দর ফুলেছে কেকটা। এবারে চেক করে দেখি, তার মানে কেকটা হয়ে গেছে। ছুরির গায়ে একটু লাগানো নেই। এবারে নামিয়ে নেব। কেকটা এখন ঠান্ডা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি এখন। কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে এইভাবে গুড়ের কেক করে নিতে পারেন। যারা চিনি পছন্দ করে না, যারা চিনি খায় না, তাদের জন্য এই কেকটা খুব ভালো। এরা আমি একটু সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে নেব একটু একটু কাজু টুটি ফুটি। আমি এখন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে কেকটা।
এই দেখুন, কেকটা আমার তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন।